এই যে দেখুন, এগুলা কি নতুন তৈরি করেছেন ভাই?
এগুলো নতুন তৈরি করা হয়েছে, এগুলো অসংখ্য মাল ভিতরেও দেখেন
এগুলো হচ্ছে বেলকনি আর হচ্ছে বারান্দার জন্য নাকি?
ডেলিভারি দিতে পারবো না।
মানে স্টক কিন্তু অল টাইমই রেডি থাকে।
অল টাইম
অসংখ্য ডাইসের কালেকশন দেখুন,
ডুপ্লেক্স বাড়িতে যে কাজগুলো করা হয় এইগুলো কিন্তু আমাদের এই ডাইসগুলো আমাদের কাছে নিয়ে যায়।
সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো নিয়ে অনেক বেশি বিজনেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার।
এটাও খুবই ভাইরাল ডিজাইন।
এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো মডেল আছে, আমরা ইচ্ছা মতো দেখে একটু পছন্দ করে নিতে পারি। মালের গুণগত মানগুলো ভালো।
তার যে কথা কাজে সেটা কি মিল পেয়েছেন আপনি?
জি অবশ্যই মিল আছে।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রতিনিয়ত আপনাদের প্রতিষ্ঠানে ভিডিও করে আপনার হচ্ছে সিমেন্টের যে ডিজাইন পিলারগুলো হয় সেগুলো ডাইস তৈরি করে থাকেন মূলত।
জি জি,
তো আজকে কি কি টাইপের ডাইস দেখাবেন ভাই?
আজকে তো অনেক প্রকারের নতুন ডাইস আছে এখানে দেখেন, এইটা থেকে শুরু, হ্যাঁ সব নতুন প্রোডাক্ট, এটাও নতুন প্রোডাক্ট।
এগুলো সবই নতুন প্রোডাক্ট?
তারপরে সে আপনারা যে জানালার জন্য, বেলকনির জন্য যেগুলো সব প্রত্যেকটি কিন্তু নতুন প্রোডাক্টের মধ্যে আমরা নিয়ে আসছি। এটাও নতুন প্রোডাক্ট।
ওকে, তো আমরা হচ্ছে নতুন প্রোডাক্টগুলো ঘুরিয়ে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা হচ্ছে তলহা জিপসাম ও তলহা মিডিয়া। আমাদের ঠিকানা হচ্ছে গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
প্রোডাক্ট দেখাবো আর পাশাপাশি কাস্টমার থেকে আজকে রিভিউ নিব আমরা।
জি অবশ্যই।
ওকে, তো প্রথমে কোনগুলো দেখাবেন ভাই?
প্রথমে যে আপনারা দেখেন এখানে একটা নতুন, যারা 25 সালের জন্য বলছে যে একটা উপরে রাউন্ড মাথার জন্য 4.5 ফুট জানালা পাচ্ছি না, এটা কিন্তু আমার কাছে।
এগুলো হচ্ছে জানালার জন্য।
জি, জানালা বেলকনির জন্য এগুলো ব্যবহার করা।
এগুলো কি সবই 25-এর আপডেট ভাই?
হ্যাঁ, 25-এর আপডেট এগুলো, এগুলো 25-এর আপডেট।
ওকে, তো আমরা একটু দেখাই। আসলে এত এত সাইজ, এত এত ডিজাইন, এগুলা কিন্তু আসলে আপনারা এক ভিডিওতে কখনোই জানতে পারবেন না, সরাসরি আসতে হবে নাকি ভাই?
সরাসরি আসতে হবে। জি, সরাসরি আসে দেখেন অসংখ্য জিনিস দেখেন,
সেক্ষেত্রে আমরা একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন প্রচুর পরিমাণে কালেকশন। এগুলো কি দিয়ে তৈরি করেন ভাই?
এগুলো ফাইবার রেজিন দিয়ে তৈরি করা হয়। দেখেন আমাদের মালগুলো আমরা কিন্তু আজকে এটাই মাত্র উঠানো হয়েছে।
আপনার ফ্যাক্টরিতে আছি আমরা বর্তমানে।
জি জি,
আর এই যে দেখুন, এগুলো কি নতুন তৈরি করেছেন ভাই?
এগুলো নতুন তৈরি করা হয়েছে। এগুলো, এটা তো অনেক ভাইরাল ডিজাইন, একবারে জানালার জন্য ভাইরাল ডিজাইন এগুলো, এটাও ভাইরাল ডিজাইন। দেখেন, হ্যাঁ কালেকশনটা দেখেন কত সুন্দর ফিনিশিং, আলহামদুলিল্লাহ।
এটাও খুবই ভাইরাল ডিজাইন। আপনার কি এইখানে ডাইসগুলো তৈরি করেন ভাই?
জি, এখানে আমাদের ডাইসগুলো তৈরি করে যে দেখেন প্রত্যেক ভিডিওতে দেখাই, এই দেখেন আমাদের মালগুলো প্রায় জায়গায় জায়গায় যেগুলো তৈরি করা হচ্ছে, এগুলো শুকানো হবে।
এগুলো হচ্ছে মানে নতুন তৈরি করেছেন, এগুলো ডেলিভারি চলে যাবে।
জি জি,
ওকে, তো এটা তো ফিনিশিং এর কাজ বাকি এখনো না?
এখন ফিনিশিং তো কাটিং কুটিং করে আর কি মিলানো হবে আর কি। আর আপনি তো দেখেন অসংখ্য মাল নতুন আসছে, এগুলো কিন্তু আমরা আস্তে আস্তে তৈরি করে নিয়ে আসতেছি।
ওকে, এগুলো দিয়ে হচ্ছে আপনার ডাইসগুলো তৈরি করবেন।
জি জি, ডাইসগুলো এখানে নিয়ে তৈরি করা হয়। আসেন দেখেন
ওকে, তো আমরা হচ্ছে এই যে দেখালাম, এইখানে হচ্ছে মূলত রেজিন ফাইবারের মাধ্যমে কাজগুলো করা হয়। তো রেজিনের ড্রাম, ফাইবার সবই আমরা দেখাবো। আমরা একটু ভিতরের দিকে দেখাই,
ভিতর থেকে তো মাল অসংখ্য মাল দেখেন, অসংখ্য মাল ভিতরেও দেখেন। আমরা কিন্তু সব মালগুলো বাহির করা যায় না, আর বিশেষ সবসময় আমাদের যারা কারিগর আছে সবাই ব্যস্ত থাকে, দেখেন সবসময় না, সবসময় দেখেন।
যেহেতু সবসময় কাজ চলে, সব কিন্তু আসলে দেখানো সম্ভব হয় না সবসময়।
আর আপনিও আসেন আমাদের কাছে, আলহামদুলিল্লাহ। দেখেন আপনি আসার কারণে আমাদের যারা গ্রাহক আছে তারা কিন্তু পুরোপূর্ণভাবে ভিডিওগুলো দেখতে পারতেছে। এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে মেরাজ যে ব্লগার, অনেকে অনেক সুন্দর মানে এইভাবে আপনি উপস্থাপন করতে পারেন, আমাদের মালগুলো তাদের মাঝে তুলে ধরতে পারেন, সেটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, এই বস্তার ভিতরে কি ভাই?
এই বস্তার ভিতরে আমাদের জিপসাম পাউডার এখানে,
আচ্ছা, এই যে VK90, এগুলাই জিপসামের প্লাস্টার পাউডার নাকি ভাই?
জি জিপসাম পাউডার আসেন। এখানেও দেখেন একটা মাল 10 ইঞ্চি যে মালগুলো নিউ মাল আসে, ডুপ্লেক্স বাড়িতে যে কাজগুলো করা হয়, এইখানে কিন্তু আমাদের এই ডাইসগুলো আমাদের কাছে নিয়ে যায় সারা বাংলাদেশে।
ওকে,
আপনাদের দোয়ায় সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের মাল ডেলিভারি হচ্ছে প্রতিদিন ইনশাল্লাহ।
আপনার অন্য ফ্যাক্টরির ভিতরে গিয়ে এখন আমরা কিছু ডাইস দেখাবো।
জি আসেন অবশ্য।
তো ভাই, এটা তো আপনার আরো একটি ফ্যাক্টরি,
জি এটা হলো আমাদের যারা গ্রাহক আছে তাদের জন্য কিন্তু এখানে স্যাম্পল করে রাখা হয়েছে। আর তারা কিন্তু ডাইস দেখে মানুষ বুঝে না, এই জন্য আমরা এগুলোকে স্যাম্পল করে রাখা হয়েছে। মিনিমাম এগুলো আমাদের অসংখ্য ডিজাইন আছে, প্রায় 1000 উপর ডিজাইন আছে, 1000 উপরে।
1000-এর উপরে ডিজাইন।
বাংলাদেশে আমরাই কিন্তু প্রথম যে সবচেয়ে বেশি ডিজাইন নিয়ে কাজ করি, এমনকি যারও চাহিদা অনুযায়ী গ্রাহকের চাহিদা অনুযায়ী আমাকে ছবি দেখাতে পারে, আমরা ওই অনুযায়ী আমরা ডাইস বানাই দেবো ইনশাল্লাহ।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে ডাইস দেখে ডিজাইন বোঝে না, তাদের জন্য হচ্ছে এইগুলো, তারা এগুলো দেখে স্যাম্পল অনুযায়ী ডাইসগুলো নিতে পারবে।
জি জি দেখেন প্রচুর ডাইস।
ওকে, তো আমরা হচ্ছে ক্রমে ক্রমে ভিতরে গিয়ে ডাইসের কালেকশনগুলো দেখাবো। এই যে এগুলো হচ্ছে বেলকনি আর হচ্ছে বারান্দার জন্য নাকি ভাই?
জি জি এগুলো বানানোর জন্য। আর আসেন, ভিতরেও কিন্তু অসংখ্য ডিজাইনই থাকে প্রতিদিনই কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিদিনই প্রতি জায়গার থেকে কিন্তু লোক আসতেছে, আমাদের মালগুলো নিয়ে যাচ্ছে।
ওকে, তো আমরা একটু ভিতরে চলে যাই।
এভাবে প্রতিদিন স্টক থাকে। আপনি জানেন যে আমাদের কোম্পানির মতন কিন্তু সব বাংলাদেশের কোনো জায়গায় কিন্তু এত দ্রুত মাল আপনাকে কেউ ডেলিভারি দিতে পারবে না।
মানে স্টক কিন্তু অল টাইমই রেডি থাকে।
অল টাইম রেডি থাকে, যারা আসে তারা দেখতে পারে।
এই যে এটা কিন্তু বিশাল বড় সাইজের একটি পিলারের মাথা।
এটা হ্যাঁ 10-এর মাথা, এগুলো নিউ মাথা।
ওকে,
এগুলো দেখেন আমাদের এখানেও অসংখ্য মাল আছে, এই জায়গাতেও অসংখ্য মাল। তারপর তো এটা তো জানেনই আপনি যে এটা আমাদের শুধু মাস্টার কপির স্টক, এইখানে সব সময় সব ধরনের মাস্টার কপি থাকে, অসংখ্য ডাইস আলহামদুলিল্লাহ।
এত ডাইস ভাই, অসংখ্য ডাইসের কালেকশন দেখুন। আপনারা কিন্তু যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিয়ে যেতে পারবেন, অথবা অর্ডার দিলেও বানিয়ে দিতে পারবেন।
আমরা তো 1000 বলছি, গড় নেমন আরও বেশি হবে। এরপর 4.5 ফুট জানালা, 4 ফুট জানালা এক।
ওকে, এই যে এইখানেও কিন্তু অনেকগুলো ডাইস আছে, এগুলো হচ্ছে জানালার পিলার।
জি আমরা এই তলহা মিডিয়াই আপনাদেরকে সবচেয়ে বেশি মাস্টার কপির মাল আমরা দিতে পারি, আর কেউ দিতে পারবে না তো মাস্টার কপির মাল।
ওকে,
আসেন দেখেন আরও আছে, এখানেও কিন্তু অনেক মাল আছে। দেখেন যারা চান আইয়া দেখলে কিন্তু আমাদের মালগুলো খুব চয়েস হবে। আমাদের ফোর গেটের মালগুলো যখন আপনারা দেখবেন, ফোর গেটের মাল দেখলে কিন্তু চিনতে পারবেন।
এটা ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের হয়?
গ্যারান্টি হয়তো ৫,৫০০ পিস পর্যন্ত বানাইতে তৈরি করতে পারবেন, ৫,০০০ পিস।
৫,৫০০ পিস গ্যারান্টি।
জি ফোর গেটেরটা।
সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো নিয়ে অনেক বেশি বিজনেস করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই বিজনেস করবেন। এই যে এখানে ছোট্ট একটা মাল দেখেন, কত পিয়ারি মাল, ফিনিশিং মাল। এটাও চাইলে আপনারা এসে সংগ্রহ করতে পারেন, 4 ইঞ্চি 5 ইঞ্চি।
ওকে, তো ভাই আমরা হচ্ছে আপনার কাছে যে ডাইসের কালেকশনগুলো ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনার ফ্যাক্টরিতে যে কাস্টমার এসেছে তার সাথে আমরা এখন কথা বলবো।
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, তো ভাই আপনি তো সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে মূলত এই ডাইসগুলো ক্রয় করে থাকেন, তো প্রথমে জানবো সালাউদ্দিন ভাইয়ের খোঁজ আসলে কিভাবে পেয়েছিলেন আপনি?
জি, এটা আমি অনলাইনের মাধ্যমে দেখেছিলাম, দেখে আমি এসেছি। এর আগেও একবার এসেছিলাম।
এর আগেও প্রোডাক্ট নিয়েছেন?
হ্যাঁ, নিয়েছি আমি।
ওকে, তো আসলে দেখা যায় তার কাছে আসার কারণটা কি ভাই?
এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো মডেল আছে, আমরা ইচ্ছা মতো দেখে একটু পছন্দ করে নিতে পারি, এই জন্য এখানে আসছি। এবং মালের প্রোডাক্টও রেডি থাকে, মালের গুণগত মানগুলো ভালো, কাজ করে।
আবার প্রোডাক্টও রেডি থাকে সবসময়। আপনার বাসা কোথায়?
আমার বাসা নওগাঁ।
নওগাঁ।
জি, মান্দা থানা।
নওগাঁর কোন জায়গা থেকে এসেছেন? মান্দা থানা।
জি
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে তার যে কথা কাজে সেটা কি মিল পেয়েছেন আপনি?
জি, অবশ্যই মিল আছে।
আর এইখানে কি অন্যান্য জায়গা থেকে কমে পেয়েছেন আপনি?
হ্যাঁ, একটু সাশ্রয়ী আছে ভালো।
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি আচ্ছা।
তো সালাউদ্দিন ভাই, আপনার কাছে যে ডাইসের কালেকশনগুলো ছিল আমরা কিছু কালেকশন ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আর এগুলোর দাম তো বিভিন্ন রেঞ্জেরই হয়ে থাকে, কেমন রেঞ্জের ভিতরে পাওয়া যায় আপনার এখানে?
জি জি, আমাদের ফুল বডি 65, 60, 55, 4.5 জানালা 18, 16, 12 এরকমভাবেই পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
মানে আবার জিপসামের ডাইসও কিন্তু খুব কম প্রাইসে পাওয়া যায়,
জি, 24,000, 25,000 এরকম করে প্যাকেজগুলো আছে, প্যাকেজ আছে। তো যারা আমাদের কন্ট্রাক্টর আছে তারা অবশ্যই এখানে আইসিয়া দেখে শুনে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হ্যাঁ ভালো হয় আর কি।
যাচাই করে নিতে পারবে। ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি ইনশাআল্লাহ।
এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।